আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, চায়নায় আমাদের দ্বিতীয় দিন রুটিনে ছিল যে আমরা গ্লাস ওয়েসি ব্রিজ ঘুরতে যাব। আনফর্চুনেটলি আমরা যখন ড্রাইভারকে বললাম বা আমাদের ফ্রেন্ড ছিল লিওন, ওকে বললাম যে আমরা চায়না চায়না তোমাদের এখান থেকে বোয়ানের glass Oasis bridge ঘুরতে চাই, যেতে চাই।
Our restaurant, yeah, I know.
আমাদের হোটেল থেকে সেটি মাত্র চার কিলোমিটার দূরে ছিল, কিন্তু ওরা জানালো যে এখানে কোনো গ্লাস ব্রিজ নেই, ওটা নামে আছে কিন্তু আদতে আসলে ওটা নেই। তো আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম, কিন্তু লিওন বললো যে পাশে একটা পার্ক আছে, তোম বড় একটা পার্ক আছে, তোমরা ওইখানে গিয়ে ঘুরে আসতে পারো, ভালো একটা সময় কাটবে তোমাদের।
I can, I can.
Okay, if you have some problem, please call me.
Obviously, obviously.
Yes, I will call you. Mine. Okay.
Okay.
So we can take a picture with Leon.
Obviously, why not, Leon?
বন্ধুরা, লিওনকে আমাদের বিদায় দিতে হয়। তারপরে আমরা পার্কের ভিতর আস্তে আস্তে হেঁটে চলে যাই। আমরা ভেবেছিলাম পার্কটি হয়তো এক দেড় ঘন্টা হাঁটলে এর আয়তন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের ধারণা ভুল ছিল। এই পার্কটি এতটাই বিশাল যে এটি বাংলাদেশের হাতিরঝিলের পাঁচ ছয়টা সমান হবে I think. আর এটি গাড়ি ছাড়া এর আয়তন, এর সম্পূর্ণ পার্কটি ঘোরা অসম্ভব। তবুও বন্ধুরা, আমরা হেঁটে চলতে থাকলাম এবং আমাদের অবসর টাইম উপভোগ করা শুরু করি।
এই পার্কটা আমাদের হোটেল থেকে হয়তো বেশি হলে আড়াই কিলো দূর বা দুই কিলো দূর।
Uh, uh, uh. Oh no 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 no
No, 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 no. Oh, sorry, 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 sorry.
no no. Okay okay.
No, no, no. This কান্দাইয়া।
বাচ্চাটা হচ্ছে গিয়ে চিনে না তো, অপরিচিত দেখে আসলে কান্না করে দিয়েছে, আমার বাচ্চাদের মতোই। দেখি অবশেষে আমি মনে হয় রাস্তা খুঁজে পেয়েছি।
চকলেট নাও, চকলেট খাবা?
আমার ইচ্ছা ছিল গ্লাস ওয়েসি ব্রিজে উঠবো, সেই ব্রিজে আসলে আমি উম উঠতে পারিনি। লোকেশনটা আসলে আমার চাইনিজ ফ্রেন্ড আসলে
গ্লাস হয়েছে ব্রিজ আমাদের সাথে ধোকাবাজি করছে, কারণ আমরা দুই মাস ধরে ওই ব্রিজটা ঘুরবো এই চিন্তা করে রাখছি দুই মাস আগে থেকে।
আমার মনে হচ্ছে এটা, আমি জানি না, আমার মনে হয় হয়তো বা এখানে গ্লাস ছিল, ওরা চেঞ্জ করে এই ধরনের করছে। এই যে শব্দ হয় কিছু মাঝে মাঝে, আবার মাঝে মাঝে শব্দ হয় না। এই যে শুনতে পাচ্ছেন আপনারা, আমি যখন এখানে পা দিচ্ছি একটা শব্দ হচ্ছে। Wow, this view is very nice. এখানে আমরা একটা নদী দেখতে পাচ্ছি পাশে, ওই যে ওই যে এই মাঝখান দিয়ে ভিডিওটা, এখানটা নদী দেখা যাচ্ছে, শহর দেখা যাচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর বাতাস আসতেছে, খুব সুন্দর। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, দেখো এখানে এই যে ছোট একটা, এটা মেবি করই গাছ, করই গাছের মতো,
করই গাছ কি?
করই করই
করই
করই।
কড়াই গাছ।
আচ্ছা
ফ্রেন্ডস, এক কথায় অসাধারণ এই পার্কের দৃশ্য, মনোরম।
দেখো আমরা উপরে আছি, এটা নিচেও একটা রোড আছে। আমরা মেবি
আপনি যদি আপনাদেরকে দেখাই, যদি আমি একটু দেখেন, এখানে হচ্ছে একটা খেলার, ওই যে খেলতেছে দুই বোন অথবা দুই বোনই হবে, তারা র্যাকেট খেলতেছে।
আমরা তো এখান থেকেই আসছি এখন মাত্র, বুঝতে পারছো?
আর এই যে দেখেন, আমি আপনাদের দেখাই, চারিপাশে শুধু লিচু গাছ আর লিচু গাছ, চারিদিকে শুধু লিচু গাছ আর লিচু গাছ।
ওইদিকে যায় না, আর
আর এই যে দেখেন একটা একটা লেক, লেকের লেক থেকে আপনার শহরের ভিউটা পাওয়া যাইতেছে একদম খুবই সুন্দরভাবে। লেকের থেকে ভিউটা সেই লেভেলে পাওয়া যাইতেছে। এই দৃশ্য অসাধারণ, এই দৃশ্য অসাধারণ দেখেন।
গাছের পাতা নিবে এর জন্য গেছিল, গাছের পাতা নিবে বাচ্চাটা মেবি চাইছে এটার জন্য, বুঝছো?
হ্যাঁ,
এর জন্য গেছে। বললাম আমরা তো এখান থেকে আসছি, আমরা এখন উপরে আছি, আমরা এখন এই নিচ দিয়ে মেবি নামতে পারবো, বুঝছো?
নিচের এই সামনে দিয়ে নেওয়া যাবে। আসো।
কি হচ্ছে না কথা?
হ্যাঁ, কথা হচ্ছে, রেকর্ড হচ্ছে।
এই জায়গাটা অনেক সুন্দর বাতাস তো, মানে কি দেখো ওই সাইডটা গেলে একটু দেখো একটা জিনিস দেখাই, এই সাইডটা গেলে একটু গরম লাগে, মানে এতটুকু, যেই আমি দুই পা আগাই ঠান্ডা বাতাস।
অসাধারণ, অসাধারণ। সামনে ঠান্ডা বাতাস, ওইটাই।
এই জায়গায় কোনো হচ্ছে গিয়ে তোমার রোদ নাই তো এই সাইডটায়, গাছগুলা দেখো কত উঁচায় উঁচায়, এই জন্য বাতাস।
আমি মালয়েশিয়াতে ছিলাম পাঁচ বছর।
তোমার তো দেখি ঠান্ডা লাগছে।
বলি মালয়েশিয়াতে পাঁচ বছরের ভিতরে আমি কিছু জায়গা দেখি না এমন না।
ওয়াও, এখানে অনেক সুন্দর বাতাস।
ওরা পাহাড়ে ওরা পাহাড়ের ডালা ডালুতে রাবার গাছ চাষ করছে, কিন্তু আমি সেই গুয়াংজু থেকে সেনজেন আসছি পথে যতগুলো পাহাড় পাইছি আমি সবগুলো তো চাইনিজরা আপনার রাবারের চাষ করছে। That means এই দেশটা পাহাড়কেও আপনার অর্থ উপার্জনের হাতিয়ার বানাইছে। আমি একটা সিঙ্গেল পাহাড় দেখি নাই যেখানে ওরা রাবার গাছ লাগানো ছাড়া ছিল, ওরা আপনার রাবার গাছ লাগায়নি। তার মানে মাটির উপর থেকে শুরু করে পাহাড়, পর্বত, পানি, সব জায়গায় তারা অর্থ উপার্জনের সোর্স মানে সোর্স করে রাখছে যাতে সহজেই টাকা উপার্জন করা যায়।
আমরা এখান থেকে একটা পিকচার নিতে পারি। এখানে আসো, দেখো এখান থেকে দেখো না, ওখান থেকে তুমি যা ভিডিও করছো এখান থেকে আরো সুন্দর ওনারা দেখতে পারবে। এখানে দাও। আমার মনে হয় এই পার্কের মধ্যে ওই জায়গাটাও আছে, ওই যে পাহাড়ের মতন জায়গাটা।
কোন পার্ক, কোন জায়গাটা? ও হ্যাঁ, ওই ওই যে উপার থেকে ওই লেক সব আছে। যাবা ওদিক যাবা, এই যে আগে ওদিক যায়।
দাঁড়াও দেখো এইটা আসে কিনা, দেখো
হ্যাঁ হ্যাঁ হয়েছে। কেমন লাগে তোমার কাছে পার্ক?
খুব সুন্দর,
হ্যাঁ,
খুব খুব সুন্দর। এখানেও আছে একটা, বুঝছো? সেম। আমরা মেবি তিন দোতলায় আছি না, দোতলা সমান উঁচু জায়গায় আছি। ও এটা তো আউটসাইড, আউটসাইড দিয়ে ঢুকে। না, আমাদের দরকার ছিল ওই যে ওখান থেকে যে নিচে নামে এইটাতে যাওয়া।
ওইখান থেকে যাবো না, চলো
চলো তাহলে আমরা তো আর বের হবো না এখন।
ওইখান থেকে
অন্য বের হয়ে ওই দিক থেকে যাওয়া যাবে, কিন্তু আমাদের মনে হয় যে আমরা যদি নিচে এই জায়গাটা দিয়ে যাইতাম তাহলে ভালো হইতো।
আসো, পাওয়া যাবে, রোড পাওয়া যাবে
কিন্তু আমি একটা জিনিস চেক করলাম, আমাদের দেশের যে জবা ফুল গাছের যে মানে ক্রাইটেরিয়া, যেই টাইপের গাছে জবা হয়, ওদের গাছগুলো এরকমের না, আলাদা, কিন্তু ফুল সেম।
আলাদা।
আমরা হচ্ছে এন্ট্রি নিছি এই সাইড দিয়ে।
যেখানে যাবে সেখানেই শুধু স্কুটার আর স্কুটার। ফ্রেন্ডস, চায়না হচ্ছে আপনার প্রাইভেট কার তো আছে, প্লাস সেকেন্ড হচ্ছে স্কুটারের দেশ। এই জায়গায় পার্সোনাল ভেহিকেলের জন্য মোটামুটি যারা জব করে রেস্টুরেন্ট এবং শপিং মলগুলোতে, তারা তারা আপনার ব্যবহার করে।
আসো, ওই সাইড দিয়েও যাওয়া যায়। আমি সেম স্মেলটা গতকালকে থেকে পাচ্ছি, মানে খাবারের দোকানে যে গেছিলাম না আমি কিছু খাবার নেওয়ার জন্য, ফ্রুটসের দোকানে, তোমার মিটের দোকানে, dry fruits, without dry fruits একটা স্মেল আসে, যেটা হয়তো আমার কাছে ভালো লাগতেছে না, কিন্তু এটা হয়তো বা ওদের, মানে আমাদের যেমন বাংলাদেশি একটা খাবার স্টাইল আছে, মেবি এটা ওদের খাবারের স্টাইল, বাট আমার কাছে স্মেলটা খুবই মানে খারাপ লাগতেছে আমার কাছে। তো এখন মেবি বাচ্চারা খাচ্ছে, স্কুল ছুটি হয়েছে, এই যে বাচ্চারা কিছু অপেক্ষা করতেছে, ওরাও খাচ্ছে। আমি এত দূরে, তারপরও আমি ওই স্মেলটা আমার কাছে ভালো লাগতেছে না, মানে খারাপ লাগতেছে আমার। Lots of traffic like our country. দেখাও, শো করো, because this is the rush time. ছুটি হয়েছে স্কুল, তারপরে হচ্ছে গিয়ে তোমার অফিসগুলো অফিসগুলো ছুটি হয়ে গেছে।
দাঁড়াও, সামনে সামনে দাঁড়াও।
সো এটা হচ্ছে একটা রাশ টাইম। আমাদের দেশের মতন এই দেশেও হচ্ছে গিয়ে ট্রাফিক হয়। আমাদের দেশে তো আসলে কোনো রিজন ছাড়াই ট্রাফিক হয়, বাট এখানে একটা রাশ টাইম আছে, তখন আমাদের দেশে ট্রাফিক জ্যামের মতো দেখা যায়। বাট আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশকে আমরা সব থেকে বেশি ভালোবাসি, তারপরেও আমাদের মনে হয় ইন ফিউচারে আমরা এরকম একটা দেশের স্বপ্ন দেখতে পারি যে আমাদের দেশটাও এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হবে, যেমনটা আমরা পাঁচই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে উদ্যোগে আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, আশা করি আমরা খুব শীঘ্রই সবাই মিলে, বাংলাদেশের সবাই মিলে আমাদের দেশটাকে সুন্দর করব, যাতে আমরা এখানে যে চায়নায় এসে ঘুরতে আসলাম, ওদের কত পজিটিভ দিক আমরা বলতেছি, যাতে ওরাও আমাদের দেশে ভ্রমণে যায় এবং অন্যান্য দেশ থেকে আমাদের দেশে ভ্রমণে যায় এবং আমাদের দেশে এরকম সুন্দর পজিটিভ একটা ভিউ ওরা দেয় যে আমাদের দেশটাও সুন্দর, আমাদের বাংলাদেশটাও অনেক সুন্দর।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I
তো আমি ফাইনালি এখানে পৌঁছে গেলাম। চলো আমরা এটা দেখি এখন।
Hey, swing
এখানের ভিউটা তো আরো সুন্দর, এন্টারের যে ভিউটা, যে আমরা যেখান থেকে এন্ট্রি নিব, এটা তো আরো সুন্দর। ও, এখানে কিছু একটা চলতেছে, মেবি লাইটিং। এখানে মেবি রাতে আমাদের দেশে যেমন ডায়াবেটিকের রোগীদের জন্য আমরা ধানমন্ডি বত্রিশের লেকে দেখতে পাই যে ব্যায়াম করানো হয়, সেম ভাবে আমি গতকালকে চায়নাতে আমাদের হোটেলের পাশে যখন রাতে কিছু খাবারের সন্ধানে বের হয়েছিলাম, তখন আমি দেখতে পেয়েছিলাম যে হচ্ছে গিয়ে
For a girl on top. Time, time for a girl on top. Time for a girl on top. Whether you're ready or not. Time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate. Won't be sorry now. Shoot me down, but I rise again. I'm laying down the law and you've been served. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing.